Pinaki Bhattacharya এই মুহূর্তে সারা বাংলাদেশে যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহারকারীরা আছেন তাকে চেনেন না খুব কম মানুষই আছেন। আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রকাশ্যে অনেক বক্তব্য দিয়েছেন, আওয়ামী লীগ সরকার তার বিরুদ্ধে আইনি অনেক ব্যবস্থা নিয়েছেন, কিন্তু ওইভাবে কোনোটা কার্যকর করাতে পারেননি। নতুন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠিত হয়েছে, সেই সরকারের প্রথম একটা অ্যাকশনের শিকার হয়েছে Pinaki Bhattacharya.
Pinaki Bhattacharya সোশ্যাল মিডিয়াতে সরকার বিরোধী নানান ধরনের কথোপকথন বা সরকারের পক্ষে সপক্ষে অনেক সময় অনেক ধরনের মন্তব্য তিনি ফ্রান্সে বসে করেছেন। অটোমেটিক্যালি আজ সকাল আট ঘটিকায় তাকে গ্রেফতার করা হয় এবং এই নিউজটা সঠিক।
নষ্ট ব্রাহ্মণ পিনাকি ভট্টাচার্যকে ফ্রান্সে গ্রেপ্তার করা হয়েছে এখন থেকে আরো দুই ঘন্টা আগে, সরি দুই ঘন্টা পৌনে দুই ঘন্টা আগে গ্রেপ্তার হয়েছে ফ্রান্সে। কেন পিনাকি ভট্টাচার্যকে ফ্রান্সে গ্রেপ্তার করা হলো? গ্রেপ্তার কি বাংলাদেশ সরকার করাইলো নাকি ওই দেশের সরকার করাইলো? বিস্তারিত তার হাতে হাত করা পরে নিয়ে যাচ্ছে, সেই ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি।
দুর্গাপূজা সামনেই আছে এবং এই দুর্গাপূজা ঘিরে কোনো ধরনের অঘটন, নাশকতা বা বড় ধরনের কিছু ঘটারও সম্ভাবনা বা ঝুঁকি কি আছে, এই প্রশ্ন আমার মাথায় এসছে।
সবাই অভিযোগের তীর অধ্যাপক আসিফ নজরুলের দিকেই ছুটছেন। এর কারণটা কি? অধ্যাপক আসিফ নজরুল আসলে কার দালালি করছেন, কার এজেন্ডা বাস্তবায়ন করছেন?
পলাতক মন্ত্রী আমলাদের বিদেশের বাড়ি ও সম্পদের জন্য মারাত্মক দুঃসংবাদ।
একটা গুরুত্বপূর্ণ খবর এইমাত্র ব্রেকিং আকারে বিভিন্ন টেলিভিশন চ্যানেলে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুরকে প্রধান করে নয় সদস্যের একটা টাস্ক ফোর্স গঠন করেছে অর্থ মন্ত্রণালয়। তার মূল উদ্দেশ্য হবে যে বাংলাদেশের বাইরে যে টাকা পাচার হয়ে গেছে সেই টাকা ফেরত আনা।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই মূল রহস্যগুলো বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যেই ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
স্বৈরাচার হাসিনা সরকারের সাড়ে পনেরো বছরের শাসন আমলে যখন বেশিরভাগ সাংবাদিক সম্পাদক বিভিন্ন সুযোগ সুবিধার লোভে স্বৈরাচার সরকারের দোসরে পরিণত হয়েছিলেন, দালালে পরিণত হয়েছিলেন, তখন আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান দাঁড়িয়েছিলেন বস্তুনিষ্ঠ সাংবাদিকতার প্রতীক হিসেবে। তিনি লড়াই করে গেছেন গণতন্ত্র, মানবাধিকার এবং মানুষের মত প্রকাশের স্বাধীনতার পক্ষে। এ কারণে রাষ্ট্রযন্ত্রের রোষানলে পড়েছিলেন, তার বিরুদ্ধে হত্যা চেষ্টা মামলা হয়েছে, সেই মামলায় তাকে সাজা দেওয়া হয়েছে পাঁচ বছর এবং দু বছর, মোট সাত বছরের সাজা দেওয়া হয়েছে। প্রথমে তাকে গ্রেফতার করা হয়েছিল, এরপর তিনি জামিনে মুক্ত হন এবং বিদেশে চলে যান।
ফলে যেহেতু সাজা যখন ঘোষণা করা হয় তখন দেশে ছিলেন না, এই কারণে তাকে কারাভোগ করতে হয়নি। তিনি গত শুক্রবার দেশে ফিরে এসেছেন এবং তিনি আত্মসমর্পণ করেছেন আদালতে। আদালত তার জামিন আবেদন নামঞ্জুর করে তাকে জেল হাজতে পাঠিয়েছে। অনেকে আজকে সারাদিনে আমার সাথে যোগাযোগ করেছেন বিভিন্নভাবে এবং তারা জানতে চেয়েছেন কেন পাঁচই আগস্ট স্বৈরাচার হাসিনা সরকারের পতনের পরও আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে জেলে যেতে হলো, কেন তার জামিন নামঞ্জুর করা হলো? এখানে কি কোনো ষড়যন্ত্র আছে, কিংবা এখন যারা ক্ষমতায় আছে অন্তর্বর্তীকালীন সরকার, তারাও কি আওয়ামী লীগ সরকারের মতোই আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে নির্যাতন করতে চাইছে, কারাভোগ করাতে চাচ্ছে? বিষয়টা আসলে তেমন নয়। কারণ তার বিরুদ্ধে যে রায় ঘোষণা করা হয়েছে সেখানে পাঁচ বছর এবং দু বছর, মোট সাত বছরের সাজা উল্লেখ আছে। যেহেতু এক বছরের বেশি সময়ের সাজা হয়েছে, এ কারণে সংশ্লিষ্ট আদালত, নিম্ন আদালত, যে আদালত তার বিরুদ্ধে সাজার রায় দিয়েছে সেই আদালত তার জামিন আবেদন মঞ্জুর করতে পারবে না, এই এখতিয়ার তার নেই। এ কারণে তার জামিন আবেদন নামঞ্জুর করে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে। এখন তিনি উচ্চ আদালতে আপিল করে সেখান থেকে জামিন পেতে পারেন এবং আদালতের পক্ষ থেকে এটা জানানো হয়েছে, তার আইনজীবীরা এটা নিশ্চিত করেছেন এবং সরকার পক্ষের আইনজীবীরাও একই কথা বলছেন। ফলে এখানে বিভ্রান্ত হবার কোনো কিছু নেই, তাকে নতুন করে আবার নির্যাতনের শিকার হতে হবে না। পাঁচই আগস্ট যে স্বৈরাচার সরকারের পতন হয়েছে, যারা নানানভাবে নিপীড়ন নির্যাতন করে এদেশের মানুষের কণ্ঠরোধ করতে চেয়েছে, গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, মামলা, জেল, জরিমানা, নানানভাবে এদেশের মানুষকে তারা দমন করতে চেয়েছে যাতে তাদের বিরুদ্ধে কেউ আওয়াজ না তুলতে পারে। কিন্তু শেষ পর্যন্ত সে আওয়াজটা উঠেছে এবং জুলাই আগস্টের অভ্যুত্থানের মুখে তাকে, Sheikh Hasina কে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। মাহমুদুর রহমান দেশে ফিরেছেন এবং আমরা প্রত্যাশা করি খুব অল্প দিনের মধ্যে তিনি জামিন পেয়ে যাবেন উচ্চ আদালত থেকে এবং আবারও তিনি তার বস্তুনিষ্ঠ সাংবাদিকতায় ফিরবেন। পুরো দমে আমরা তাকে আবারও আমাদের মাঝে পাবো এবং বাংলাদেশের সাংবাদিকতাকে অনন্য উচ্চতায় তিনি নিয়ে যাবেন, এটা তার কাছ থেকে আমাদের প্রত্যাশা থাকবে। মাহমুদুর রহমানের বিরুদ্ধে মামলাটা কি ছিল এবং এর বর্তমান স্ট্যাটাস কি সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। সাবেক প্রধানমন্ত্রী, পলাতক সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র ছেলে সজীব ওয়াজেদ জয়কে অপহরণ ও হত্যার ষড়যন্ত্রের মামলায় দৈনিক আমার দেশ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মাহমুদুর রহমানকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। গত বছরের সতেরোই আগস্ট মাহমুদুর রহমানের অনুপস্থিতিতে তাকে সাত বছরের সশ্রম কারাদণ্ড দেন আদালত। সাড়ে পাঁচ বছরের বেশি সময় নির্বাসিত জীবন কাটিয়ে গত শুক্রবার সকালে তিনি দেশে ফিরেছেন। এই মামলায় গত বছরের সতেরোই আগস্ট মাহমুদুর রহমান, যায় যায় দিনের সাবেক সম্পাদক শফিক রহমান, জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার সহসভাপতি মোহাম্মদুল্লাহ মামুন, তার ছেলে রিজভী আহমেদ ওরফে সিজার এবং যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ী মিজানুর রহমান ভুইয়াকে সাত বছরের সশ্রম কারাদণ্ড দেন আদালত। বিচার চলাকালে আদালত জয়সহ সজীব ওয়াজেদ জয়সহ রাষ্ট্রপক্ষের এগারো জন সাক্ষীর জবানবন্দি রেকর্ড করেন। দুই হাজার পনেরো সালের তিন আগস্ট গোয়েন্দা পুলিশ মামলাটি দায়ের করলে শফিক রহমান এবং মাহমুদুর রহমানকে গ্রেফতার করা হয়। দুই হাজার আঠারো সালের বিশ ফেব্রুয়ারি শফিক রহমান ও মাহমুদুর রহমানকে মূল পরিকল্পনাকারী উল্লেখ করে আসামিদের বিরুদ্ধে আদালতে অভিযোগপত্র দেয় ডিবি। মামুন আসামিদের সহযোগিতা ও প্ররোচনা দিয়েছেন বলে অভিযোগপত্রে বলা হয়। সেখানে আরও উল্লেখ করা হয় যে রিজভী এফবিআই এর কাছ থেকে জয়ের বিষয়ে তথ্য সংগ্রহ করে বাকিদের দেন।
মামলার অভিযোগে বলা হয়, দুই হাজার বারো সালের সেপ্টেম্বরের আগে মামুন সহ বিএনপি ও বিএনপি জোটের বেশ কয়েকজন শীর্ষ নেতা যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের বিভিন্ন স্থানে বৈঠক করেন এবং সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র তৎকালীন আইসিটি উপদেষ্টা জয়কে অপহরণ ও হত্যার পরিকল্পনা করেন। দুই হাজার পনেরো সালের নয় মার্চ এক ফেসবুক পোস্টে জয় অভিযোগ করেন বিএনপি নেতারা তাকে অপহরণ ও হত্যার ষড়যন্ত্র করছে। ফেসবুক পোস্টের মাধ্যমেই যে কাউকে ফাঁসিয়ে দেওয়া যেত, আর এখানে তো স্বয়ং সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র পুত্র সজীব ওয়াজেদ জয়। কিন্তু সজীব ওয়াজেদ জয়, তার মা Sheikh Hasina, তার খালা শেখ রেহানা সহ শেখ পরিবারের সদস্যরা ভুলে গিয়েছিলেন এভাবে খুব বেশি দিন চলতে পারে না। সাড়ে পনেরো বছর তারা এদেশের জনগণকে শোষণ করেছে। দুই হাজার চোদ্দ সালের পর থেকে অবৈধভাবে তারা ক্ষমতা দখল করেছে একের পর এক। চোদ্দ, আঠারো, দুই হাজার চব্বিশ সালে এদেশের জনগণের রায়কে উপেক্ষা করে, এদেশের জনগণকে যে কোনো প্রকারে দমন করে তারা ক্ষমতা দখল করেছিল। কিন্তু সেটাই দেশের জনগণ মেনে নেয়নি এবং তার প্রতিফলন ঘটেছে জুলাই এবং আগস্টের অভ্যুত্থানের মধ্য দিয়ে, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে। এতগুলো বছর ধরে মানুষের মনে যে বারুদ জমা হয়েছিল, বিভিন্ন রাজনৈতিক দল যাদের উপরে অত্যাচার নির্যাতন চালানো হয়েছে, মাহমুদুর রহমান, মাহমুদুর রহমান মান্নাদের মতো মানুষদের উপরে এই সরকার যে নিপীড়ন নির্যাতন চালিয়েছিল, তার প্রতিফলন ঘটেছে জুলাই এবং আগস্ট মাসে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অভ্যুত্থানের মধ্য দিয়ে, এবং এর মধ্য দিয়ে স্বৈরাচার হাসিনার পতন ঘটেছে। মাহমুদুর রহমান দেশে ফিরেছেন। আবারও আমার দেশ পত্রিকা আগের মতোই বস্তুনিষ্ঠ সাংবাদিকতা নিয়ে আমাদের সামনে আসবে এবং মাহমুদুর রহমান তিনি সকল ধরনের আদালতের ঝামেলা মুক্ত হয়ে আবারও ফিরে আসবেন এবং আবারও তার সাংবাদিকতা, তার লেখনির কলম তিনি ধরবেন, এই প্রত্যাশা আমাদের সকলে।
বাংলাদেশে একজন মানুষ আছেন Pinaki Bhattacharya. তিনি ওই যে ভিডিও বানান এবং সেটা সম্প্রচার করেন, সম্ভবত তিনি ফ্রান্সে থাকেন এবং বেশ পপুলার। তো এখন আমাদের দেশের মানুষ ওই পপুলার হলেই তাকে মানে ঈশ্বর ঈশ্বর একটা ভাব মনে করে, যে মানে তার কোনো দুষ্টুটি থাকতে পারে না এবং তিনি যাহা বলেন তাহাই সত্য, এই টাইপের। তো আমাদের দেশে হিরো আলম কিন্তু অনেক পপুলার, কিন্তু এখন আপনি হিরো আলমের সাথে কি রাজ্জাকের তুলনা দিবেন? আপনি ফারুকের তুলনা দিবেন? তার অ্যাক্টিং। কথা হলো যে যে লাইনে পারফরমেন্স করছে, পারফরমেন্সের উপর ভিত্তি করে আপনি তার মূল্যায়ন করবেন। জনপ্রিয়তা দিয়ে এটা মূল্যায়ন করা যায় না। এখন পিনাকি কেন এত জনপ্রিয় হলেন? আমার ধারণা তিনি একটা টেকনিক অবলম্বন করেছেন, অর্থাৎ সেটা হলো কি, মানে যেই সরকার আসে তার বিরুদ্ধে বলা, এবং বলা না বিকৃত করে বলা, অশ্লীল করে বলা, রুচিহীন করে বলা। কথা হলো আপনি সমালোচনা করতেই পারেন, ইটস মানে your right, কিন্তু সুন্দরভাবে একটা কথা বিভিন্নভাবে বলা যায়। একজন মানুষকে অপদস্থ করে এবং অনেক সময় মানে অন্যায়ভাবে সেটা করেন। আমি গতকাল তার একটা ভিডিও দেখলাম, আমি ভিডিও তার দেখি ঠিকই না, একটা দুইটা দেখিনি তা না, কিন্তু গতকাল হঠাৎ করে আমি ইউটিউবে ঢুকতে দেখে আমার চোখের সামনে আসলো এবং সেটা একটু আমি টিপ দিয়ে দেখলাম যে উনি কি বলছেন।
এখন উনি ইউনূস সরকারের, মানে এই গতকাল ভিডিওটা ছিল মানে শনিবার, শনিবারের ভিডিও, যে ইউনূস সাহেবের সরকারের ভুল নিয়ে কথা বলছেন, ফাইন, সরকারের সমালোচনা করা দরকার আছে, কিন্তু মাঝখানে এসে দেখি যিনি ইলিশ নিয়ে আবেগঘন বক্তব্য দিচ্ছেন, মিথ্যা দিয়ে ভরিয়ে দিচ্ছেন, এবং তিনি মানুষকে কটাক্ষ করছেন, রুচিহীন শব্দ প্রয়োগ করছেন। তিনি যেমন সৈয়দা রিজওয়ানা হাসান একজন উপদেষ্টা, তার যোগ্যতাকে তিনি খাটো করে দেখছেন, বলছেন সুন্দরী কৌটায়, মানে বিশ্রী একটা ব্যাপার। একজন মানুষ সুন্দরী হওয়া মানে এটাকে অপরাধ, সুন্দরী কৌটায় বলে তাকে অপমান করা আসলে। হ্যাঁ, এটা এইভাবে অশ্লীল কথা বলার দরকার কি? সে কোনো খারাপ কাজ করলে সেটা বলেন। তিনি ওই যে ইলিশ রপ্তানির পক্ষে কেন বলল চলচ্চিত্রকার ফারুকী, তারও সমালোচনা করছেন। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ, তিনি ইলিশ রপ্তানির সিদ্ধান্তকে ভালো সিদ্ধান্ত মনে করে একটা কথা বলছেন, তাকেও অ্যাটাক করতেছেন। আরে ভাই, ইলিশ কি মাগনা দিচ্ছে বাংলাদেশ সরকার? দেয় নাই। এখানে যারা আছেন, বসে আছেন, যারা উনারা মানে উনি একাই পণ্ডিত পিনাকি সাহেব, মানে এদের কোনো জ্ঞান বিজ্ঞান নাই, এদের কিছুই জানে না তারা নাকি? উনি দুনিয়ার সবকিছু জানে, উনি সবচেয়ে বড় কূটনৈতিক, কূটনৈতিকরা কয়দিন চাকরি করছেন উনি? এখন পৃথিবীতে বিভিন্ন দেশে যায় বিভিন্ন মালামাল, এবং সবচেয়ে বড় মিথ্যা বলছেন তিনি, যেটা ইমোশনালি, যে আমরা প্রবাসীরা ইলিশ খাইতে পাই না বছর মাস, আমরা কি দোষ করছি। তারপরে আবার ব্যাকগ্রাউন্ডে বাংলাদেশের ওই দেশাত্মবোধক গান বাজাইতেছে, বাজাইয়া আমার মানুষের মধ্যে ভাবের উদয় করতেছে। একদম ডাহা এক একশো পার্সেন্ট মিথ্যা কথা এই এই লোকটা বললো, মানে এটা কোনোভাবেই মানা যায় না। আমি বিদেশ থাকি, ঠিক আছে, শুধু বাংলাদেশের দোকানে ইলিশ পাওয়া যায় না, বাংলাদেশের ইলিশ শ্রীলঙ্কার দোকানে আমি গত সপ্তাহে কিনছি, শ্রীলঙ্কার দোকানে পর্যন্ত বাংলাদেশের ইলিশ পাওয়া যায়, চাঁদপুরের ইলিশ। আর ওই লোক মিথ্যা বইলা যে একটা সিন ক্রিয়েট করতেছে সে, মানে এটা এগুলো তো মানা যায় না। এই যে মিথ্যা গল্প বানাইয়া এখন বাংলাদেশের অনেক মানুষ বিশ্বাস করতে পারে, কারণ সে তো বিদেশ থাকে না, এখানকার বাস্তবতাটা সে জানে না। যারা প্রবাসী আপনারা জিজ্ঞেস করেন, যে দেশে তাকে সৌদি আরব বলেন, সংযুক্ত আরব আমিরাত বলেন, লন্ডন বলেন, ফ্রান্স বলেন, সব জায়গায় বলেন, সব জায়গায় পাওয়া যায় ইলিশ মাছ, এবং অনেক সময় বাংলাদেশের চেয়ে কম দামে পাওয়া যায় এখানে। কিন্তু এই লোকটা এই মিথ্যা বানোয়াট গল্প বলে, মানে নিজেকে জনপ্রিয়তা মানে পাওয়া, এবং বেশি জনপ্রিয়, বেশি ভিউ হলে সে টাকা অনেক পাবে। এই যে ন্যূনতম সত্য বলার মূল্যবোধ যদি মানুষের না থাকে, এবং আমার খুব অবাক লাগে, আমি অনেক লোক দেখছি মানে এর ভক্ত পিনাকির, মানে যেরকম ওই যে হিরো আলমের ভক্ত আছে, এরাও ওই রকম ভক্ত। মানে কেন এই যে এই যে মানুষ অন্ধভাবে বিশ্বাস করে, যুক্তি খুঁজে না, এটা এটাও এক ধরনের অপরাধ। যে কেন আপনি এই তার এই যে, এবং মানে যারা রুচি, একটা রুচিহীন কথাবার্তা বলতেছে যে আপনি একটা ভালো ভদ্র ফ্যামিলির লোক, ঠিক আছে, বাবা মার সাথে যে বৈশাখ প্রোগ্রাম দেখা যায় না, এটা দেখবেন কেন?
এখন অসঙ্গতি তুলে ধরা, ভুল তুলে ধরা একদম হান্ড্রেড পার্সেন্ট করবেন অবশ্যই, কিন্তু অতিরঞ্জিত করা, মিথ্যাচার করা, অন্যকে উদ্দেশ্যমূলকভাবে হেয় করা, এগুলো কিন্তু অপরাধ, এগুলো ক্রাইম। এবং এই ভদ্রলোক আমি দেখলাম সে নীতি বদলাই ফেলে। সে এতদিন আগে Sheikh Hasina রে একদম জ্বালাইয়া পুরাইয়া, মানে Sheikh Hasina মানুষ না, হ্যাঁ ও মানে ইবলিশ প্রকৃতির এই টাইপের। এখন ডক্টর ইউনূস আসছেন, তাকে নিয়েও সে শুরু করে দিচ্ছে এগুলা। অর্থাৎ ভিউ বাড়ানোর জন্য সে বুঝে যে সরকারের বিরুদ্ধে বললেই ভিউ বাড়বে, মানে মাল কামানি কামানো যাবে। অর্থাৎ তার হিসাবে যে ওই কেউই ভালো না, মানে ওই যে আছে না গান একটা, যে কলিজা পুনা হ্যাঁ দিলে কয় লবণ কম হয়েছে, এই অবস্থা। এখন মিনিমাম নৈতিকতা বোধটা তো থাকা দরকার, কিন্তু ওই যে পাবলিক শিক্ষায় ওইটা হিসাব কইরা আপনি ওই ভিডিও বানাইবেন এবং পয়সা কামাইবেন, দাদা এক কাজ করেন, এইটা আপনার মতো একজন শিক্ষিত লোক, আপনি তথাকথিত শিক্ষিত বলবো, যে এইটা না করেও কিন্তু আপনি পারেন।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফিজ।